গ্রামের মাটির কাঁচা রাস্তা, চারদিক জুড়ে ধানের জমি, দূরে বাঁশবনের ফাঁকে ফাঁকে পাখির ডাক। বিকেলের আকাশে হঠাৎ কালো মেঘ জমল। কিছুক্ষণ আগেই ধান খেতে দাঁড়িয়ে থাকা কৃষক রহিম চাচা আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। তার চোখে তখন জল, কারণ সারা বছরের কষ্টে তিল তিল করে যে ধান চাষ করেছিলেন, হঠাৎ টানা বৃষ্টিতে সব জমি ডুবে গেছে। ধান গাছগুলো কাদার নিচে হারিয়ে যাচ্ছে। রহিম চাচা মাটিতে বসে হাত দিয়ে ভিজে ধান গাছগুলো ধরে টেনে তুলতে চেষ্টা করলেন, কিন্তু আর পারলেন না। হঠাৎ তার চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু। ঠিক তখনই তার ছোট ছেলে টুনু দৌড়ে এসে বলল, বাবা, তুমি কাঁদছ কেন? রহিম চাচা মাথা নিচু করে বললেন, বাবা, আমি চেষ্টা করেছিলাম সবার জন্য ভাত ফলাতে, কিন্তু এবছর আল্লাহ হয়তো আমার ভাগ্যে রাখেননি। সব ফসল নষ্ট হয়ে গেল। টুনু বাবার গলায় জড়িয়ে ধরে বলল, বাবা, তুমি কেঁদো না। আমি বড় হলে তোমার সঙ্গে মাঠে নামব। তুমি একা থাকবে না। আমরা দুজন মিলে আবার নতুন করে ধান ফলাব। বাবা বিস্ময়ে তাকালেন ছেলের চোখের দিকে। শিশু টুনুর চোখে তখন এক অদ্ভুত শক্তি আর আশা। রহিম চাচার মুখে এক টুকরো হাসি ফুটল। তিনি ছেলেকে বুকে টেনে নিয়ে বললেন, হ্যাঁ বাবা, মাটির শক্তি কখনো শেষ হয় না। আবারও আমরা মাঠে নামব, আবারও শস্যে ভরে উঠবে আমাদের ঘর। দূরে বজ্রপাত হল, বৃষ্টি ঝরতে থাকল। কিন্তু সেই বৃষ্টির শব্দের ভেতরেও শোনা গেল এক কৃষক ও তার ছেলের অটল বিশ্বাসের কণ্ঠস্বর।